হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, Netaji Subhash Open University P G exam admit card download notice. বন্ধুরা, পিজি স্টুডেন্ট যারা আছেন তাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাবে চারই আগস্ট থেকে, এমন একটি নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো এটা খুবই খুশি খবর, যারা পরীক্ষা দেবেন এবারে ফাইনাল পরীক্ষা, তাদের জন্য পার্ট ওয়ান এবং পার্ট টু সবার কিন্তু সমস্ত বিষয়ের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নোটিশ প্রকাশিত হয়ে গেলো। দেখতে পাচ্ছেন আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখুন, উনত্রিশ সাত দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন, all person concerned are being informed that the post graduate term end examination June two thousand twenty three, December two thousand twenty three examinee concerned can download their admit card online from যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W W dot P C D P C L dot com, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারেন চারই আগস্ট থেকে এবং বেলা দুপুর দুটো থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা ডাউনলোড করার সময় অবশ্যই আপনাকে যেটা যদি ইনভ্যালিড স্টুডেন্ট লেখা থাকে তো তাহলে দেখবেন যে এটার কারণ একটাই হচ্ছে যে এক্সামিনেশন ফর্ম আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করেননি, তার জন্য কিন্তু ইনভ্যালিড স্টুডেন্ট লেখা থাকতে পারে। Examinee will not be allowed to enter the examination. Examination হলে কিন্তু পরীক্ষার হলে ঢোকার আগে অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনার সঙ্গে নিয়ে যেতে হবে এবং enrolment certificate cum identity card, এই দুটি জিনিস আপনাকে পরীক্ষার ভিতরে ঢোকার সময় এই দুটি জিনিস নিয়ে যেতে হবে। তার জন্য অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার এবং enrolment certificate cum identity card যেটা তার কিন্তু যে আপনার যে বিস্তারিত থাকবে, যেটা আপনার রোল নাম্বার, সেগুলি কিন্তু কাউকে জানতে দিবেন না। এটা বলা হচ্ছে যে গোপনীয়তা বজায় রাখবেন। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ড আপনারা যারা পরীক্ষা দেবেন তারা ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করবেন তা ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, চার তারিখে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। এখন যেটা আমরা যে আপডেট পেলাম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির, সেই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরেছি। অ্যাডমিট কার্ড ডাউনলোড নোটিশ এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। Thank you.